স্বাগতম Nondine kitchen village food। আজকে আপনাদের বানিয়ে দেখাবো ম্যাঙ্গো সন্দেশ। সন্দেশটা কীভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে দিন, বেশি বেশি শেয়ার করে দিন। তাহলে চলেন এবার রান্না করে চলে যাই।
ম্যাঙ্গো সন্দেশ বানাবো, 1 লিটার দুধ দিয়ে দিব। গরুর দুধ 1 লিটার দিয়ে দিলাম। 1 কেজি দুধ আমি 500 গ্রাম করে নেব শুকাইয়া, ভালো করে জাল করে শুকাইয়ে নেব। আমি 1 লিটার দুধের ভিতরে 1 কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাকে পরিমাণ মতো দিবেন, যে বেশি মিষ্টি খান বেশি মিষ্টি দিবেন, আর যদি কম খান কম দিবেন। তা দুধ অনুযায়ী আপনারা মিষ্টিটা দিয়ে দেবেন। এবার আমি চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব দুধের সাথে, ভালো করে জাল করে নেব। দুধটা জানি তলায় লেগে না যায়, ভালো করে নাড়তে থাকবেন সবসময়, অনবরত নাড়তে থাকবেন, তাহলে দুধটা তলায় লেগে যাবে। দুধটা কতটা শুকিয়ে আসছে দেখেন, অনেকটা ঘন হয়ে গেছে দুধটা, অনেকটা ঘন হয়ে আসছে। আরো ঘন করে নিব। বানিয়ে নেবো, রেখে বানাবো। 1 লিটার দুধ শুকিয়ে আমার 500 গ্রাম হয়ে গেছে। এবার আমি 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দেবো। যে কাপের 1 কাপ মাইপে আমি চিনি দিয়েছিলাম, এই কাপের 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম।
এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম, হয় নাই, আমি আরও আধা কাপ গুঁড়া দুধ যোগ করলাম এর সাথে। আপনাদের পরিমাণ মতো যতটাই লাগে ততটাই যোগ করে দিবেন। 1.5 কাপে আমার হয়ে গেছে। চুলার আঁচটা একদম লোতে রাখবেন, তাছাড়া তলে লেগে যাবে। এবার আমি 1 চামচ ঘি দিয়ে দিব। ঘিটা ভালো করে মিশিয়ে নিব। সন্দেশের ডোটা কতটা সুন্দর হয়েছে দেখুন। সন্দেশটা আমার কত সুন্দর শুকাইছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন, এবার আমি পাথরে ঘি মাখাই নেব, কারণ এই পাথরের ভিতরে আমি নামাবো সন্দেশের ডোটা। একটু ঘি মাখাই নেবো ভালো করে। কতটা সুন্দর হয়েছে দেখেন। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি হাত দিয়ে মেখে নিব ভালো করে। দেখেন আমার সন্দেশের ডোটা কতটা সুন্দর হয়েছে। এগুলো যে খাইতে এত স্বাদ, না খাইলে বুঝবেন না। বাড়িতে বানিয়ে একবার খাইয়ে দেখেন। ডোটা আমার মাখা হয়ে গেছে, এবার আমি সন্দেশটা বানিয়ে নিব। সন্দেশ বানানোর জন্য আমি ডোটা এক সাইজের সবগুলা বল বানিয়ে নিব।
কত সুন্দর ফুল দেখেন।
সবগুলো আমার গুলি পাকানো হয়ে গেছে। এবার আমি ম্যাঙ্গোটা বানিয়ে নেব। এবার আমি একটা লং দিয়ে দেব, তার সাথে পাতা, একটা পুদিনা পাতা দিয়ে দেব। কত সুন্দর হয়ে গেল আমার একটা ম্যাঙ্গো সন্দেশ। এভাবে আমি সবগুলা বানিয়ে নেব। এগুলো আমার ম্যাঙ্গো সন্দেশ বানানো কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি বাকিগুলা দিয়ে ডিজাইন করে নেব, ডিজাইনের সন্দেশ বানিয়ে নেব। হয়ে গেল আমার একটা কত সুন্দর ডিজাইন। এভাবে আমি বাকিগুলা বানাই নেব। হয়ে গেল আমার ডিজাইনের সন্দেশ, সবগুলো আমার বানানো হয়ে গেছে। হয়ে গেছে আমার ম্যাঙ্গো সন্দেশ। আপনাদের কতটা সুন্দর হয়েছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এভাবে পাশে থাকবেন।